नमस्ते, आदाब, सत श्री अकाल। आपका स्वागत है गरीब का रसोई में। ওসব বাকচোদি বাদ দিয়ে ডাইরেক্ট শুরু করছি। আজকে আমি রান্না করতে চলেছি ডিমের তরকারি। হ্যাঁ, শর্টকাটে কী করে ডিমের তরকারি রান্না করতে হয়। হ্যাঁ, ডিমের তরকারি তো সবাই পারে, আমি সে জানি, অসুবিধা নেই। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছ ডিম আর আলু সব কেটে কুটে বয়েল করার জন্য রেডি। হ্যাঁ, চাপিয়েও দিয়েছি, এসব দেখানোর কিছু নেই। সিম্পল গ্যাস ধরো, চাপিয়ে দাও, ব্যাস। তো চলো আগে যাই। যেই নোংরাগুলো করেছো ওগুলো একটুখানি একটা প্যাকেটে ভরে নাও, ভরে নিয়ে নিচে ছুঁড়ে ফেলে দাও, সিম্পল। তারপর একটা ছেঁড়া প্যান নাও। হ্যাঁ, তোমার যদি ছেঁড়া প্যান না থাকে ছিঁড়ে নাও, কোনো সমস্যা নেই। ছেঁড়া প্যানটা নিয়ে ওখান জায়গাটাকে একটুখানি পরিষ্কার করে নাও। হ্যাঁ, জানি এটা ছেলেদের পছন্দ না, কিন্তু করতে হবে বাবা, করতে হবে। তুমি একা খাও, তোমার এখানে করে দেওয়ার লোক নেই, ঠিক আছে? আমি এবার তাড়াতাড়ি করে চালগুলোকে ঢেলে নিচ্ছি। হ্যাঁ, আমার 2 কাপের প্রয়োজন, আমি 2 কাপ ঢেলে নিলাম। তোমার যদি পেট বড় হয় তো বেশি ঢালো, বা ছোট হলে কম ঢালো, কোনো সমস্যা নেই। তারপর তাড়াতাড়ি করে আমি 3বার চালটাকে ধুয়ে নেব। এই হচ্ছে আমার রাইস কুকার, আর আমি ভাতটি রাইস কুকারই চাপাবো। রাইস কুকারটি আসলে সিঙ্গেলদের জন্য অবতারের থেকে কম কিছু নয়। না নাড়ানাড়ি কোনো ঝামেলা আছে, না ভাতে মার ফেলো, নইলে মারফেল থেকে যে অবস্থা করে থাকি আমরা। হ্যাঁ, শুধু পকেট থেকে একটু ইলেকট্রিক বিলটা আলাদা করে যাবে একটু। মিনিট 15 পরে আবার আমি হাজির হয়ে গেছি। এদিকে আমার ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ যত যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। সাথে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, লঙ্কাগুলো ফেলে নিয়েছি, এদিকে আদা রসুন ছোলা, এখন শুধু বাটাটা বাকি রয়ে গেছে। যাই হোক, ওগুলো বেটে নেবো। ডিম সেদ্ধটা এবার তাড়াতাড়ি করে ভেজে নেবো। ডিমটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এবার দিতে হবে আমাকে সোমবার। আমি সোমবারে শুধুমাত্র জিরে ফোড়ন আর কি শুকনো লঙ্কা, হ্যাঁ এই দুটোই দিচ্ছি। যেহেতু শর্টকাট তো বেশি গ্যাঞ্জাম করা যাবে না। পেঁয়াজগুলো তাড়াতাড়ি দিয়ে দিলাম। হ্যাঁ, একটু তাড়াতাড়ি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে রেখেছি। এত সব কিছু দেখে তো কোনো লাভ নেই, তাই না? শর্টকাটে সব কিছু শর্টকাটে সারতে হবে। এবার তাড়াতাড়ি করে রসুন আর আদাটা একসাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি বেটে নিয়েছিলাম পরবর্তীতে। এবার ঝপাঝপ করে আবার একটু নেড়ে নিতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, লঙ্কাটা চাইলে তোমরা পরেও দিতে পারো, কারণ লঙ্কাটা এই সময় দিলে হয়তো হালকা গন্ধ হতে পারে, মানে লঙ্কা ঝাঁঝটা বেরোতে পারে। তাও সবসময় বেরোয় না, তোমার যা ইচ্ছা করো ভাই, অত কিছু দরকার নেই। এই আলুটা, হ্যাঁ, এবার আলুটা দিয়ে হালকা করে একটু নেড়ে নিতে হবে। হ্যাঁ, অনেকে বলবে আলুটা ভাজা আলু দিলে বেটার হয়, আলুটা একটু ভেজে নিলে আলাদা করে। হ্যাঁ, বেটার অবশ্যই হয়, কিন্তু সেটা তাড়াতাড়ি হবে না। আমার দরকার তাড়াতাড়ি, অফিস যেতে হবে, অত শত টাইম নেই ভাই হাতে, তাই না? এখন ফটাফট করে লবণ হলুদ যা যা দেয়ার দিয়ে দেবো। যেমন আমি কী কী দিচ্ছি, আমি দিচ্ছি লবণ দিলাম, হলুদ দিলাম, তারপরে জিরের গুঁড়ো এই দিয়ে দিলাম। এখন হালকা করে জল দিয়ে নেড়ে নিলাম। জল দিয়ে নেড়ে নিয়ে এখন দিয়ে দেবো হচ্ছে হালকা একটুখানি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, চাইলে তোমরা এটা দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমার কি হয়, গরম মশলাটা শেষের দিকে দেয় অনেকে, কিন্তু আমার অতটা কাঁচা গরম মশলার গন্ধটা ভালো লাগে না, তাই আমি এখানে কষানোর সময় দিয়ে দিলাম। এই জল চলে গেল।
এবার জল দিয়ে একটুখানি ঢেকে দেবো। ঢেকে দিয়ে মোটামুটি 3 মিনিট পরে এই হাজির হয়ে গেছি। 3 মিনিট পরে এখন ডিমটা দিয়ে দেবো ওর ভিতরে। এবার আরও 5 মিনিট আমি তাড়াতাড়ি করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে যতটা আমার ঝোল শুকানোর দরকার শুকিয়ে নিলাম। ব্যাস, আমার ডিমের তরকারি কমপ্লিট। এখন যেটা কাজ বাকি রয়ে গেছে সেটা হচ্ছে তাড়াতাড়ি করে তোমার যত জিনিসপত্র মানে বাসনপত্র যত যা নোংরা করেছো সবগুলোকে তাড়াতাড়ি করে বেসিনের ভিতরে ফেলো। বেসিনের ভিতরে ফেলে তোমার সেই ছেঁড়া প্যান্ট, হ্যাঁ ওটার আবার দরকার পড়বে, ঠিক আছে, ওটা দিয়ে তাড়াতাড়ি করে একটুখানি মুছে নাও জায়গাটা, পুরো ক্লিন হয়ে গেল। ব্যাস, আর ডিমের তরকারি কমপ্লিট। এবার খেয়ে নাও, চলো।